আমাদের কার ভাগ্যে কী আছে সেটা আমরা কেউ জানি না। আজকে আমরা আছি, কাল আমরা নাও থাকতে পারি। ভাগ্যের চাকা প্রতিনিয়ত ঘুরছে। আমরা জানি আমাদের ভাগ্যটাকে আমরা পরিবর্তন করতে পারবো না, ভাগ্যে যেটা আছে সেটা তো হবে। তবে হ্যাঁ, কিছু ঘরোয়া টোটকা ফলো করে আমরা হয়তো আমাদের ভাগ্যটাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখতে পারবো, বা জীবনে খারাপ কিছু প্রবাহ পড়লে কিছু টোটকা ফলো করে আমরা সেই বিপদটাকে কাটাতে পারি। তো সংসারে মঙ্গলের জন্য, আর্থিক উন্নতির জন্য আর নিজেদের দাম্পত্য জীবনে সুখের জন্য আমি কিছু ঘরোয়া টোটকা মেনে চলি, সেটাই তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করছি। তো আমার প্রথম টোটকা যেটা আমি ফলো করি, সকালবেলা যখন বাসি ঘর ঝাঁট দিই কিংবা বিছানা ঝাড়ি, তখন যে ওই ঝেঁটা বা ঝাড়ু ঝাঁট দেওয়ার পরে এমন জায়গায় রাখতে হবে যাতে সচরাচর কারোর চোখ না পড়ে, বিশেষত বাইরে থেকে যেনারা আসবেন তাদের চোখে যেন না পড়ে, তাই জন্য ঝেঁটা সবসময় আড়ালে রাখতে হবে। আমার দ্বিতীয় নম্বর টোটকাটা হলো, প্রত্যেক দিন সকালে বাসি উঠোন জল দিয়ে ধুয়ে দিতে হবে। তারপরে শনিবার দিন হলে আমি যে কাজটা করি সেটাই তোমাদেরকে বলছি। একটা পাতি লেবু আর দুটো লঙ্কা নিয়ে নিই। তো পাতি লেবুটাকে এই যে আর্ধেক আর্ধেক করে কেটে নিয়েছি। চলো উঠানে চলে এলাম। এবার উঠানে দুদিকে আমি আর্ধেক পাতি লেবু আর একটা করে কাঁচা লঙ্কা রেখে দিচ্ছি। এতে কি হয়, ঘরে নজর মানে লাগলে সেটা কেটে যায়, আর তাছাড়াও ঘরের মধ্যে কোনো রকমের নেগেটিভিটি প্রবেশ করতে পারে না। 3 নম্বর টিপস হলো, আমি ঘরে কিভাবে নেগেটিভিটি কাটাই বা অশুভ শক্তিকে কিভাবে দূর করি। তো দেখো, আমি ছোট্ট একটা মাটির ভাঁড় নিয়েছি, এটা দইয়ের ভাঁড়। তার মধ্যে 5টা ফুলযুক্ত লবঙ্গ, একটা কর্পূর, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এইবারে আমি একটা দেশলাইয়ের মাধ্যমে কর্পূরটাকে জ্বালিয়ে দিলাম। এইবারে আমি এই ভাঁড়টাকে নিয়ে ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় ঘুরিয়ে আনবো, মানে ধোঁয়াটা ছড়িয়ে দেবো, যাতে কোনো অশুভ শক্তি প্রবেশ না করতে পারে, ঘরের মধ্যে সব নেগেটিভিটি যেন কেটে যায়। আর অশুভ শক্তি বা নেগেটিভিটি কেটে গেলে মনের মধ্যে পজিটিভিটি কাজ করে। বিশ্বাস করো, এই টোটকাটা ফলো করে দেখো, অনেক উপকার পাবে। এই ধোঁয়ার সাথে ঘরের মধ্যে সমস্ত নেগেটিভিটি অশুভ শক্তি দূর হবে। কথাই আছে, লবঙ্গ কর্পূর একসঙ্গে পোড়ালে বাস্তু শুদ্ধ হয়। চলে এলাম 4 নম্বর টোটকাতে। তো এখন আমি দেখো ঘর মুছবো, তাই বালতির মধ্যে জল নিয়েছি, তাতে 1 চামচ নুন দিয়ে দিলাম। এইবারে এই মোছাটা দিয়ে ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় মুছে নেবো, এতে ঘরের নেগেটিভিটি দূর হয়। তবে বৃহস্পতিবার দিন এই কাজটা একদমই করা যাবে না, এতে মা লক্ষ্মী রাগ করে চলে যান। 5 নম্বর টোটকাটা হলো, মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার সন্ধেবেলা সন্ধে দেওয়ার সময় কিংবা সকালে পুজো করার সময় কর্পূর দিয়ে ধুনো দিই। আর এই ধুনো মানে এই ধোঁয়াটা ঘরের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা কোনায় কোনায় ছড়িয়ে দিই, যাতে ঘরের মধ্যে কোনো অশুভ শক্তি প্রবেশ করলেও এই ধোঁয়ার মাধ্যমে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে। এই টোটকাগুলো আমি কিন্তু বেশিরভাগ শনিবার কিংবা মঙ্গলবারে করে থাকি। তো আমার 6 নম্বর টোটকাটা হলো, আমি একটা দেখো পেতলের ছোট্ট ঘটি নিয়েছি, তার মধ্যে কিছুটা গঙ্গা জল নিয়েছি। এবারে আমি একটা কর্পূরের দানাকে গুঁড়ো করে নিয়ে ওই জলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই যে একটা বেলপাতায় সিঁদুর লাগানো বেলপাতা নিয়ে নিয়েছি। চলো নিচে গিয়ে আমি ঘরের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা কোনায় কোনায় এইভাবে ছড়িয়ে দেবো, যতটা পারি আর কি ছড়িয়ে দেবো। এতে কী হবে, আর্থিক সংকট দূর হবে, দারিদ্রতা আসবে না। দেখো দারিদ্রতা আসার না অনেক কারণ রয়েছে। দারিদ্রতা মানে শুধু যে টাকার অভাব সেটা কিন্তু নয়। অনেকের দেখবে অনেক টাকা রয়েছে কিন্তু জীবনে সুখ শান্তি বলে কিছু নেই, পারিপার্শ্বিক সম্পর্কটাও ভালো থাকে না। তো সেই সমস্ত কিছু কাটানোর তো কোনো উপায় নেই, তাই এই সমস্ত কিছু কাজ করে যদি একটু কাটানো যায়। সপ্তাহে একবার যদি শিশুদেরকে জলে এক চিমটি লবণ দিয়ে স্নান করানো হয় তাহলে তাদের খারাপ নজর লাগবে না। এর একটি বৈজ্ঞানিক কারণও রয়েছে। অ্যালার্জি সংক্রান্ত কোনো রোগে আক্রান্তও হবে না। তাছাড়া বাচ্চারা যদি কোনো কুনজরে পড়ে তা থেকে বাঁচতে এক চিমটি লবণ 7বার মাথার ওপর ঘুরিয়ে নুনটা জলে ফেলে দিতে হবে, তাহলে দেখবে বাচ্চাদের উপর কুনজর লাগবে না। আরও একটা টোটকাও তোমাদেরকে বলে দিই। দেখো আমি হাতে কিছুটা পরিমাণ কালো সর্ষে নিয়েছি। অবশ্যই কালো সর্ষেই নিতে হবে, সাদা সর্ষে নিলে একদমই হবে না। তো সেই সর্ষেটাকে আমি বাচ্চাদের মাথার উপর 7বার ঘোরালাম, আর দুটো শুকনো লঙ্কাও ওর মাথার উপরে 7বার ঘোরালাম। তারপরে কিছুটা নুন নিয়েছি, এবারে এই নুনটাও ওর মাথার উপরে 7বার ঘুরিয়ে নেব। এরপরে সর্ষে, নুন আর লঙ্কা আমি পুড়িয়ে দেবো। পুড়িয়ে দেওয়ার পরে ওই সমস্ত জিনিসগুলোকে আমি মাটির মধ্যে পুঁতে দেবো, নইলে জলের মধ্যে ফেলে দিতে হবে। তাহলে দেখবে বাচ্চার উপর যদি কোনো কুনজর, খারাপ প্রভাব যদি পড়েও থাকে সেটা দেখবে দূর হয়ে যাবে। এইভাবেই আমরা ঘরোয়া টোটকা প্রয়োগ করে বাচ্চাদের ওপর কুনজর কাটাই। এইবারে যে টোটকাটা বলবো সেটা হলো ঘরে মানে আর্থিক উন্নতির জন্য আমি যেটা করি, দেখো এখানে আমি কয়েকটা খুচরো পয়সা নিয়েছি, তাতে সিঁদুর লাগিয়ে মা লক্ষ্মীর চরণে আমি এই টাকাগুলো অর্পণ করলাম। তো সারাদিন রাখার পর রাতের দিকে আমি ওই টাকাগুলো নিয়ে একটা ছোট্ট লাল কাপড়ের মধ্যে ওই টাকাগুলোকে রেখে ভালো করে মুড়ে নিয়ে আমি এইবারে আমার পার্সে এই কাপড়টা, মানে পার্সের একটা কোণে এই কাপড়টা রেখে দেবো। এতে দেখবে কোনোদিনও তোমাদের পার্সে টাকার অভাব হবে না, পার্স কখনোই খালি থাকবে না, টাকা কিছু না কিছু থাকবে, এর প্রত্যক্ষদর্শী আমি। এই টোটকাটা তোমরা ফলো করে দেখো, অবশ্যই তোমাদের উপকার হবে, এটুকু বলতে পারি।
নেক্সট, ফুলযুক্ত লবঙ্গই সবসময় ব্যবহার করতে হবে। তো এখানে দেখো আমি 3টে ফুলযুক্ত লবঙ্গ নিয়ে নিয়েছি। লবঙ্গ পোড়ালে রাহু, কেতু ও শনির কুপ্রভাব কমায়। কর্পূর ও লবঙ্গ পোড়ানোর জন্য সবসময় কিন্তু পেতলের প্রদীপ ব্যবহার করা উচিত, এটাই শুভ। শনিবার সন্ধ্যায় প্রদীপের মধ্যে লবঙ্গ 3টে আর একটা কর্পূর জ্বালিয়ে রাখলে শনির সাড়ে সাতির প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। তবে এই প্রদীপটা অবশ্যই মহাদেবের সামনে জ্বালিয়ে রাখতে হবে, এতে মহাদেব সন্তুষ্ট হন। আর দেখো কর্পূরটা জ্বলে গেছে আর এই লবঙ্গগুলো পড়ে গেছে, একদম কিন্তু ছাই হয়নি। এখন এই পোড়া লবঙ্গগুলো তুলে নিয়ে জলে ফেলে দিতে হবে। নেক্সট টোটকাটা হলো, প্রত্যেকটা সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি রয়েছে। বাসন একসঙ্গে থাকলে ঠোকাঠুকি তো লাগবে, এটা স্বাভাবিক, কিন্তু এগুলোও নিয়ন্ত্রণ করা যায় যদি আমরা একটুখানি চেষ্টা করি। তো এখানে আমি একটা কাঁচের বাটিতে কিছুটা পরিমাণ নুন নিয়েছি আর তাতে 3টে লবঙ্গ দিয়ে নিয়েছি। চলো
এইটাকে এখন আমি আমার শোবার ঘরে খাটের নিচে একটা কোনায় রেখে দেবো, সবার চোখের আড়ালে, কারোর চোখ যাতে এতে না পড়ে, তাই জন্য আমি কোণের দিকে ঢুকিয়ে রেখে দিলাম। এতে কিছুটা হলেও স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটিটা কমবে আর স্বামী স্ত্রীর মধ্যে একটু হলেও ভালোবাসা থাকবে।
তো বন্ধুরা, আমার এই টোটকাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মনে হয় এই টোটকাগুলো যদি তোমরা একটুখানি ফলো করো, অবশ্যই তোমরা একটু না একটু উপকৃত তো হবেই হবে, এটা আমি মানে বলতে পারি। এইবারে যে যার বিশ্বাসের ওপরে, যে যেভাবে বিশ্বাস করে, আর কেউ যদি বাস্তুতন্ত্রের ওপর বিশ্বাস না করে সেটা তো আর কিছু করার নেই, যে যার বিশ্বাসের ওপর। তো আমরা মানে আমাদের ঘর সংসারে আর্থিক উন্নতি বলো বা মঙ্গলের জন্য বলো বা দাম্পত্য জীবনে সুখে থাকার জন্য যাই হোক না কেন, এইসব ঘরোয়া টোটকা মেনে চলি। আর এগুলো কাটানোর তো কোনো উপায় নেই ঘরোয়া টোটকা ছাড়া, তাই আমরা করি। তোমরাও চাইলে করতে পারো। আরেকটা কথা দেখো, এগুলো করলে ক্ষতি তো কোনো কিছু হচ্ছে না বা অনেক পয়সা খরচাও হচ্ছে না। এগুলো তো ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা এই টোটকাগুলো করছি, তো তাতে কোনো খরচা নেই, অতএব করলে কোনো ক্ষতি হবে না, বরং উল্টে একটু না একটু উপকারী তোমাদের হবে। তো তোমরা চাইলে তোমরাও করতে পারো। আর আমি এইভাবেই আমার ঘর সংসারটাকে সুখে শান্তিতে রেখেছি। ভাবলাম তোমাদের সাথে আজকে ডেলি ব্লগ শেয়ার না করে যদি আমি আমার ঘরোয়া টোটকা ভিডিও শেয়ার করি, মানে যেগুলো আমি করে থাকি প্রতিনিয়ত সেগুলো যদি শেয়ার করি তাহলে কেমন হয়, তাই জন্যই আজকের এই ভিডিওটা। জানি না তোমাদের কার কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে বা কোনো উপকারে লেগে থাকে অবশ্যই আমাকে কি বলবো একটা কমেন্ট করো বা লাইক করে দাও, তাহলে বুঝবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।